মুসুর ডালের অনেক রেসিপি এর আগে হয়তো আপনারা ট্রাই করেছেন, বাট আমার কথা মতো একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। খুবই সিম্পল রেসিপি, গরমের জন্য একদম পারফেক্ট, কারণ এর মধ্যে একদমই কম তেল মশলা থাকে আর গরম ভাতের সাথে খেতে এটা দারুণ সুন্দর লাগে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। বাই the way, আমি chef atanu, আপনারা দেখছেন atanur rannaghar। আর আজকে আমাদের রেসিপি লাউ আর আলু দিয়ে মুসুর ডালের। তাহলে রেসিপিটা বানানোর জন্য সবার প্রথম আমি এখানে নিয়ে নিচ্ছি একটা কড়াই, যার মধ্যে আমি গ্যাসটাকে অন করে দিয়ে দেবো সর্ষের তেল। আমি এখানে 30 ml মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেলটা একটু গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো 3টে শুকনো লঙ্কা আর 1.5 চা চামচ গোটা জিরে। এবার সাথে সাথে এখানে দিয়ে দিতে হবে পেঁয়াজ। আমি এখানে 3টে পেঁয়াজকে পাতলা করে স্লাইস করে কেটে নিয়ে ব্যবহার করলাম। এবার ফ্লেমটাকে মিডিয়াম রেখে এটাকে আপনাদের ভালো করে ভেজে নিতে হবে। বাট পেঁয়াজটা যখনই দেখবেন 30% মতো কুক হয়ে যাবে, তখন এখানে আপনাদের দিয়ে দিতে হবে আলু। আমি এখানে 4টে আলুকে দেখুন অলরেডি ছোটো ছোটো করে কেটে রেখেছি, সেটাকে আমি ডাইরেক্টলি পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। হাতে 15 থেকে 20 মিনিট সময় থাকলে আপনারা এটা ইজিলি বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এরপর আলুর সাথে এটাকে ভালো করে ভেজে নিন। এবার মোটামুটি 3 থেকে 4 মিনিট আপনাদের এটাকে পেঁয়াজের সাথেই ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু আলুটা কুক হতে বেশি সময় লাগবে, সেই জন্য এটাকে আমি প্রথমেই ব্যবহার করলাম। আমি ঠিক যে যে সময় যে যে উপকরণগুলো দিচ্ছি আপনারা কিন্তু সেইভাবেই দিয়ে দেবেন, তাহলে দেখবেন সব কিছু ভালোভাবে কুকও হয়ে যাবে আর রেসিপিটা একদম পারফেক্টলি হবে। আশা করি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু বেশ ভালো করেই ভাজা হয়ে গেছে আর আলুটাও কিন্তু এখানে প্রায় 60% মতো কুক হয়ে গেছে। ব্যাস, এবার এই স্টেজে আপনাদের এখানে দিয়ে দিতে হবে 1 চা চামচ হলুদ গুঁড়ো, তারই সাথে দিয়ে দিন হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর স্বাদ মতো নুন দিয়ে এটাকে ভালো করে মেশাতে থাকুন। এই সময় কিন্তু ফ্লেমটা আপনারা একদম লো করে দেবেন, নাহলে কিন্তু এই মশলাগুলো জ্বলে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আর যখন এটা ভালো করে মেশানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিন টমেটো। আমি এখানে 6টা মিডিয়াম সাইজ টমেটোকে পাতলা করে স্লাইস করে নিয়েছি আর সেটাকে একবার ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দেবো রসুন বাটা। আমি এখানে 2 চা চামচ রসুন বাটা, তার সাথে 1 চা চামচ আদা বাটা আর ঝালের জন্য 1.5 চা চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার টমেটোর সাথে সাথে এই আদা, রসুন আর কাঁচা লঙ্কাকেও আপনাদের ভালো করে একবার কষিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিটের মধ্যেই দেখবেন টমেটোটাও গলে গেছে আর আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। ব্যাস, এই স্টেজে আপনাদের এখানে দিয়ে দিতে হবে ডালটা। আমি এখানে 300 গ্রাম masoor dal দেখুন আগে থেকেই ভিজিয়ে রেখেছি, তো এটাকে আমি ডাইরেক্টলি দিয়ে দেবো এই আলুর মধ্যে।
এরপর ফ্লেমটাকে মিডিয়াম রেখে এটাকে আপনাদের ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ভালো করে এটা একবার মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো লাউ, যেটাকে আমি আগেই কেটে রেখেছি। দেখুন আমি কীরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আপনারাও কিন্তু ঠিক এইভাবে এটাকে কেটে নেবেন। আমি এখানে টোটাল 1 কেজির একটা লাউ ব্যবহার করলাম। এবার ডালটাকে আপনারা লাউ আর আলুর সাথে ভালো করে মিশিয়ে নিন। আর লাউটা দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা এর মধ্যে জলটা দেবেন না, এটাকে ঢাকা দিয়ে কুক করে নেবেন মিনিমাম 3 থেকে 4 মিনিটের জন্য, যাতে লাউয়ের মধ্যে যে জলটা আছে সেটা যেন বেরিয়ে আসে। আচ্ছা, এখানে বলে রাখি, আপনারা যারা এখনও আমার অতনু রান্নাঘরের অ্যাডভান্স কুকিং কোর্সটা নেননি তারা নিয়ে নিতে পারেন আমার নিজস্ব ওয়েবসাইট www.atanurrannaghar.com থেকে। এই কোর্সটা মেনলি রেস্টুরেন্ট স্টাইল খাবারের ওপর। রেস্টুরেন্টে কী গ্রেভি বা কী সস বানিয়ে রাখে যার জন্য আপনাদের 10 থেকে 15 মিনিটের মধ্যেই এই খাবারটা পরিবেশন করতে পারে, সেই সব কিছু আমি শিখেছি এই অ্যাডভান্স কুকিং কোর্সে। এই কোর্সের লিঙ্ক আমি যদিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, তাও বলে রাখি, কিন্তু যদি আপনাদের কোনো রকম অসুবিধা হয় আমার সাথে এই হেল্পলাইনে যোগাযোগ করতে পারেন। এবার আমি আপনাদের ঢাকনাটাকে খুলে দেখাচ্ছি। দেখুন লাউ থেকে বেশ অনেকটাই কিন্তু জল ছেড়ে দিয়েছে, আর এপাশে ডালটাও কিন্তু আস্তে আস্তে সেদ্ধ হয়ে আসছে। ব্যাস, এই স্টেজে আপনাদের এখানে দিয়ে দিতে হবে অল্প একটু ধনে গুঁড়ো, খুব বেশি নয়, 1.5 চা চামচ মতো দিয়ে দিলেই হবে। ব্যাস, তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিন পরিমাণ মতো জল। ব্যাস, তারপর এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে সেদ্ধ হতে দিন। এই সময় চাইলে আপনারা ফ্লেমটাকে মিডিয়াম টু হাই করে দিতে পারেন। যদি মনে হয় স্টেজে নুনটা কম লাগছে তাহলে এখানে নুনটা অ্যাড করে দেবেন। ব্যাস, তারপর মিশিয়ে নিয়ে এটাকে ভালো করে ফুটতে দিন। আপনারা যদি কম পরিমাণে করেন সেক্ষেত্রে আপনারা এই স্টেজে এটাকে প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দিয়ে কুক করে নিতে পারেন, বাট কড়াইতে করলেও দেখবেন মোটামুটি 10 মিনিটের মধ্যে এটা রেডি হয়ে যাবে। আচ্ছা, এখানে বলে রাখি, আপনারা যারা অতনু রান্নাঘরের ইউটেন্সিলগুলো কিনে নিতে চাইছেন লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, অ্যামাজন থেকে সেটা আপনারা ইজিলি কিনে নিতে পারবেন। দেখুন প্রায় 10 থেকে 12 মিনিট হয়ে গেছে, আর ডাল, লাউ আর আলু কিন্তু এখন পারফেক্টলি কুক হয়ে গেছে। আমি আপনাদের একটা লাউ ভেঙেও দেখাচ্ছি, দেখুন একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আর ডালটাও কিন্তু আপনারা একটু এরকম দানা দানাই রাখবেন, তাহলে দেখবেন মুখে পড়বে আর খাওয়ার সময় দারুণ সুন্দর লাগবে। একদম ম্যাশ হয়ে গেলে এর টেক্সচারটা কিন্তু একদমই ভালো আসবে না। এবার ফাইনালি এটাকে আমি ফিনিশ করব অল্প একটু ঘি, গরম মশলার ধনে পাতা দিয়ে। বাট ধনে পাতাটা যদিও অপশনাল, আপনারা যদি না চান তাহলে এখানে অ্যাভয়েডও করতে পারেন। ব্যাস, তারপর মিশিয়ে নিলে রেডি আপনাদের মসুর ডাল। আশা করি সম্পূর্ণ রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না।
By the way, আমি chef atanu, আপনারা দেখছিলেন atanur rannaghar। দেখা হচ্ছে আপনাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।